নমস্কার বন্ধুরা, তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, আমি রেডি হয়ে গেছিলাম ভিডিও শ্যুট করার জন্য। ভিডিওটা শ্যুট করব তার আগে একটা পার্সেল এসেছে, যেটা আমি order করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো আমি কিন্তু পার্সেলটা এখনও পর্যন্ত খুলিনি, আমি খুলবো তোমাদের সাথেই, তোমাদেরকে শেয়ার করার জন্যই খুলবো। তো খোলা যাক। কাঁচিটা কোথায় গেল? কাঁচি পেয়ে গেছি। আর এই শাড়িটা যেটা কিনেছি সেটা কিন্তু আমি কিনেছি একমাত্রই ভিডিও করার জন্য। শাড়িটা বেশি দামও নেয়নি, ওই 271 টাকার মতো নিয়েছে। তো কীরকম হবে দেখি, আমি কীরকম order করেছিলাম আর কীরকম এসেছে একটু দেখি। তো এই হচ্ছে শাড়ি, একটা শিফনের শাড়ি নিয়েছিলাম, জর্জেটের, একদম হালকা পাতলা শাড়ি। এই যে হচ্ছে শাড়ি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা কেমন স্ট্রাইপ করা। এটা হচ্ছে নিচ পোর্শনটা আর এটা হচ্ছে উপরের পোর্শনটা। এটা একমাত্রই কিনেছি আমি ভিডিও করার জন্য, নাচের ভিডিও করার জন্য কিনেছি। আর মাত্র নিয়েছে 271 টাকা। যেমন order দেখেছিলাম সেরকমই এসেছে, তো ঠিকই আছে, তোমরাও নিতে পারো। আর এটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও দিয়েছে, সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে, তোমার ব্লাউজ পিসটা বানিয়ে নিতে পারো। আর শাড়িটা আমি এক্স্যাক্ট যেরকম order করেছিলাম সেরকমই এসেছে। তো চলো, এই শাড়িটা পরে একদিন ভিডিও শ্যুট করা হবে, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। টাটা।